এক বাটি দুধ দিয়ে এত সুন্দর kalakand মিষ্টি তৈরি করা যায়, আজকের রেসিপি না দেখলে ভাবতেই পারবেন না। আর কোনো রকম ছানা কাটানোর ঝামেলা ছাড়াই কিন্তু এই মিষ্টিটা একেবারে দোকানের মতো দানাদারও তৈরি হবে। কেউ দেখে ধরতেই পারবে না ঘরেতে বানানো kalakand মিষ্টি এত সুন্দর তৈরি করা যায় শুধুমাত্র এক বাটি দুধ দিয়ে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। সামনে আসছে আমাদের বড় উৎসব, আর ওই উৎসবে নানা রকমের মিষ্টি তো আমাদের বাড়িতে রাখতেই হয়। এই রেসিপিটা তৈরি করে কিন্তু আপনারা স্টোর করে রেখে দিতে পারেন, আর এটা কাউকে খাওয়ালে কেউ ধরতেই পারবে না যে নিজে হাতে বানিয়েছেন এই kalakand মিষ্টি। রেসিপি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ রেসিপিটির সঙ্গে থাকার জন্য, আর দেখে যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নিতে চ্যানেলটিকে একদমই ভুলবেন না। চলুন শুরু করি। তো রেসিপি শুরু করার আগে আমি একটা কাজ করে রাখছি, এটা কেন করছি পরে বলছি। তো দেখুন, এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা হোয়াইট স্লাইস ব্রেড, আর এই ব্রেডের যে সাইডের ব্রাউন কালার অংশগুলো আছে সেগুলোকে আমি একটু কেটে রেখে দিচ্ছি। এই ব্রাউন কালার অংশ একদমই কিন্তু নেওয়া যাবে না, আমাদের এখানে সাদা অংশটাই নিতে হবে। আর এখানে ব্রাউন কালার অংশটা আপনারা অন্য কাজেও ব্যবহার করতে পারবেন। তো দেখুন, এই ব্রেডের এই সাদা অংশগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে আপনারা ছোট করে ছিঁড়েও নিয়ে নিতে পারেন। এবার এই অংশগুলোকে আমরা একটা মিক্সির জারের মধ্যে সমস্তটা দিয়ে দেব। আর এটা কেন করছি বন্ধুরা, পুরো ভিডিওটি দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন, মিক্সির জারের মধ্যে আমি এই রুটির টুকরোগুলো এখন দিয়ে দিচ্ছি। কোনো রকম কিন্তু আর কিচ্ছু ব্যবহার করা যাবে না, এখানে শুধুমাত্রই আমাদের এই ব্রেডের অংশগুলোই নিতে হবে। এবার ঢাকা বন্ধ করে এটাকে আমি একটু গুঁড়ো গুঁড়ো করে রেখে দেব। তো দেখুন, এখানে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, আর দেখে মনে হচ্ছে না কোরানো নারকেল। তো এটাকে আমি এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাব আমাদের এই kalakand মিষ্টি তৈরি করার পদ্ধতিতে। তার জন্য এখানে লাগবে আমাদের দুধ। এখানে পরিমাণটা আপনারা বাড়িয়েও নিতে পারেন। আমি এখানে এক বাটি আগের থেকে জাল করে নেওয়া দুধ নিয়ে নিয়েছি, তবে দুধটা রুম টেম্পারেচারে থাকতে হবে। এখানে এর সাথে অ্যাড করে দিচ্ছি এক বাটি গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধের পরিমাণটা যতটা বেশি করা যায় ততই কম টাইম লাগবে আমাদের এই মিষ্টিটা বানাতে। তো দেখুন, এই রুম টেম্পারেচারে থাকা দুধের সঙ্গে খুব ভালো করে কিন্তু আমাদের এই গুঁড়ো দুধটা মিক্স করে নিতে হবে, যেন কোনো রকম দলা পাকিয়ে না থাকে, খেয়াল রাখবেন। এটা খুব ভালো মতো মেশানো হয়ে গেলে আমরা চলে যাব এই সন্দেশটা তৈরি করার পদ্ধতিতে। বন্ধুরা, এই সন্দেশ মিষ্টিটা না এত কম টাইমে এত সহজে তৈরি করা যায়, রেসিপিটি না দেখলে ভাবতেই পারবেন না। তো এখন এটা আমাদের রেডি হয়ে গেছে। গ্যাস ওভেনটা অন করে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে একেবারে লো টু মিডিয়ামে রাখবেন, যেহেতু দুধটা অনেকটা পরিমাণে গাঢ় হয়ে থাকে, দেওয়ার সাথে সাথে কিন্তু তলায় লেগে যাওয়ার চান্স বেশি থাকে। আর অনবরত কিন্তু এই সময় নাড়াচাড়া করে যেতে হবে যাতে তলায় না লেগে যায়।
দেখুন আমি এটাকে কিন্তু 2 থেকে 3 মিনিট মতো এখন এইভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি। আর 2 থেকে 3 মিনিট দেখবেন ফোটানোর পর আস্তে আস্তে এটা ঘন হতে শুরু করবে। এর সাথে কিন্তু আমি এখন চিনিটা অ্যাড করে দেব। আর মিষ্টিটা যারা একদমই পছন্দ করেন না তারা স্কিপ করে দিতে পারেন। যেহেতু গুঁড়ো দুধের পরিমাণটা বেশ ভালো থাকে, তো এখানে মিষ্টিটাও কিন্তু অনায়াসে চলে আসে চিনি ছাড়াই। তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো 2 থেকে 3 চামচ মতো চিনি। এবার এটাকে কিন্তু আবারও কিন্তু আমাদের নাড়াচাড়া করে জ্বালিয়ে যেতে হবে, মানে ঘন হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা দেখুন আস্তে আস্তে কিন্তু জমাট বাঁধতে শুরু করছে আর একটু দানা দানা ভাব হয়ে আসছে। এর মধ্যে কিন্তু কোনো রকম লেবুর রস, ভিনিগার কিচ্ছু দিতে হবে না, শুধুমাত্র এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে। এটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন হয়ে গেছে। এখন আমি 5 থেকে 7 মিনিট মতো জাল করে নিয়েছি। এখন আরও একটা উপকরণ অ্যাড করে দিতে হবে আর এই সন্দেশটা আমাদের পুরোপুরি রেডি হয়ে যাবে। তো দেখুন আগের থেকে যে পাউরুটির গুঁড়োটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিলাম। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে যাব আর এর মধ্যে মিশিয়ে নেব। আর দেখবেন অনায়াসে কিন্তু আমাদের এই kalakand মিষ্টি ঝটপট তৈরি হয়ে যাচ্ছে। একেবারে দোকানের মিষ্টিগুলো যেমন দানা দানা থাকে না, এই সন্দেশগুলো ঠিক সেই রকম তৈরি হবে। এখন আমি 1 চামচ মতো ঘি অ্যাড করছি। ঘিটা যারা পছন্দ করেন না একেবারে স্কিপ করে দিয়ে এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করবেন। ব্যাস আমাদের এই kalakand মিষ্টি ঘরেতেই কিন্তু মাত্র 10 মিনিটের মধ্যে তৈরি হয়ে গেল। আপনারা কিন্তু অনেকটা পরিমাণে তৈরি করে 1 থেকে 1.5 সপ্তাহ পর্যন্ত ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। পুজোর সময় অনেকেই আসে আমাদের বাড়িতে, তো তখন এই মিষ্টিটা কিন্তু পরিবেশন করতে পারবেন। আর আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, বিশ্বাস করতে পারবেন না এতটাই টেস্টি হয়। দোকান থেকে কিনে আনা মিষ্টির কোনো অংশে কিন্তু কম না। এখন সন্দেশের পাকটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে নামিয়ে সেট করতে দিতে হবে ঝটপট। তো দেখুন একটা পাত্র নিয়ে নিচ্ছি আর তার মধ্যে একটুখানি পেপার দিয়ে দিচ্ছি আর এটাকে একটুখানি ঘি দিয়ে লাগিয়ে নিচ্ছি, যাতে আমাদের সন্দেশটা যখন আমি মোল্ড আউট করব কোনোভাবে যেন নষ্ট না হয়ে যায়। যে কোনো পাত্রের মধ্যেও আপনারা করে নিতে পারবেন একটু ঘি লাগিয়ে। একটু আমি ড্রাই ফ্রুটস কুচি করে রেখেছিলাম, সেটাকে ছড়িয়ে দিলাম যাতে দেখতে ভালো হয় সন্দেশটা। সন্দেশের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব আর এটাকে চেপে চেপে খুব ভালো করে সেট করে দেব। এটাকে আমরা 10 থেকে 20 মিনিটের জন্য ফ্রিজে স্টোর করব, যাতে আমাদের সন্দেশটা খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়। আর রুম টেম্পারেচারে থাকলে 1 ঘন্টা মতো টাইম লাগবে। তো আপনারা যে কোনোভাবেই করে নিতে পারেন। জমাট বাঁধলে মানে এটা পুরোপুরি ঠান্ডা হলে আমি বের করে নিয়েছি আর দেখুন কত সুন্দর হয়েছে। আমি 20 মিনিটের জন্য ফ্রিজে রেখেছিলাম। এখন এই মিষ্টিটাকে আমরা মোল্ড আউট করে নেব, তাই সাইডগুলোকে একটু আলগা করে দিচ্ছি যাতে কোনোভাবে মোল্ড আউট করার সময় ভেঙে না যায়। আপনারা কখনো না এরকম সহজ মিষ্টির রেসিপি বাড়িতে ট্রাই করে থাকলে আমি অনুরোধ করছি এই রেসিপি ট্রাই করার জন্য।
যে কেউ কিন্তু পছন্দ করবে আর কেউ ধরতেই পারবে না বাড়িতেই তৈরি করা হয়েছে এই মিষ্টিটা। আপনারা বাচ্চাদেরকে যদি এইভাবে বানিয়ে দেন ওরা ভীষণ খুশি হয়। আর এই রকম মিষ্টিগুলো না খেতে ভীষণ বাচ্চারা পছন্দ করে। এখন এটা ছুরি দিয়ে খুব ভালো করে কিন্তু পিসগুলো কেটে নিতে হবে। আপনারা আপনাদের মনের মতো করে পিস কেটে নিতে পারেন। আর দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, একেবারে কিন্তু দোকানের kalakand মিষ্টি যেভাবে তৈরি হয় ঠিক সেইভাবেই কিন্তু হয়েছে। আর ভেতরের অংশগুলো দেখুন একেবারে কিন্তু দানা দানা, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আপনারা অবশ্যই এই রেসিপি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে যদি প্রথমবার কোনো বন্ধুরা দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো না করা থাকলে ফলো করে নেবেন। ধন্যবাদ।